আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজ ফজরের নামাজে এসেছিলাম 3:30টার দিকে। আসার পর তোয়াফ শেষ করে যখন আমি ফজরের নামাজ পড়ে বাসার দিকে রওনা হচ্ছি, ওই টাইমে আমার চাচা মুন্সিপাড়া নিবাসী হারুন রশিদ কাকা এবং তার স্ত্রী জোহরা কাকি আসলেন, তাদের সাথে দেখা হলো। তারপর আমি চিন্তা করলাম তাহলে তাদেরকে নিয়ে আরেকটা তোয়াফ করি। কাকার এবং কাকির দীর্ঘ আশা যে কাকিরে কাকার যেহেতু আগে চুম্বন করাইছি, কাকিরও আশা যে কাকির এক চুম্বন করানোর জন্য। সেই কাকির মনের আশা আজ ফজরের পর তোয়াফ শেষ করে, আপনারা জানেন হারজা চুম্বনের ব্যাপারে সবারই মনে আকাঙ্ক্ষা, ধনী কন গরিব কন, একদম বুড়ো কন বুড়ি কন, সবাই সবাই একটাই চায় যে হারজা যে চুমাটা দিয়ে যেতে পারতাম তাহলে হবে। অনেকে 5বার 10বার মক্কা মদিনা এসেও কিন্তু চুমা দিতে পারে না। আমাদের সাথে এসে আকসার কাকা, তিনি দুইবার হজ এবং উমরা করেছেন, চুমা দিতে পারেন, কিন্তু এইবার আমি ঠিকই চুমা দিয়ে তেমনইভাবে আজ আমি কাকিকেও চুমা দেওয়া দিয়েছি। এই ব্যাপারে আমি সাক্ষাৎকার নিচ্ছি তার স্বামী হারুন চাচার কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমি কাবা শরীফে আসছি, মক্কায় আসছি 3:30টার দিকে। আইসা তাহাজ্জুদের সালাত কায়েম করছি, তারপরে ফজর আদায় করছি। ফজর আদায় করে তো আমার বাইস্তার সাথে দেখা হইলো, মামুনের সাথে দেখা হওয়ার পরে হ্যাঁ আমগোর সাথে আরেকবার তোয়াফ করলো। তোয়াফ শেষে আমার স্ত্রীর শখ, আমার শখ যে
হারজে আসওয়াদ, চুম্বন
হাজি আসওয়াদ পাথরে চুমা দেওয়া। তাই আল্লাহ বাইস্তার উসিলায় আমাদের দুইজনের সহযোগিতার মাধ্যমে ইনশাল্লাহ আমার স্ত্রী হাজুয়া পাথরে চুমা দেওয়ার সক্ষম হয়েছে। এরপরে তবে আসলে এটা একটা ভাগ্যের ব্যাপার, এই জায়গাটার মধ্যে চুমা দেওয়া এটা সবাই হজ করে আসে যায়, পারে না। তবে বাইশটায় অনেক পরিশ্রম করছে, অনেক অনেক পরিশ্রম করে চুমাটা দেওয়া হয়েছে। তার জন্য আলহামদুলিল্লাহ।
আমি মনে করি ARABI HAJJ GROUP BANGLADESH সাথে এই পর্যন্ত যারা এসেছে আপনারা দেখেছেন, আমি আমার লাইফে সবসময় দেখাইছি যারা আসছে আমার সাথে চুমা দিয়ে যায়নি এমন কোনো ব্যক্তি নাই, কিন্তু অনেকে হজ করতে যায় কিন্তু অনেক কিছু করে যেতে পারে না। এই জন্য আপনি এই উদ্দেশ্যে কী বলবেন যে ARABI HAJJ GROUP BANGLADESH সাথে?
আসলে আরবিয়ান হজ বাংলাদেশ এটা আসলে উনি আসলে মানবতার দিক দিয়ে কাজ করে। উনি চায় যে আমার একটা হজিও যাতে চুমো না দিয়ে না যায়, যাতে আর নামাজ এবাদতের দিক দিয়ে এত তাগিদ দেয়, সে এত তাগিদে রাখে যে এখানে এত টাকা খরচ করে আইছেন, এত দূর আইছেন এবাদত করতে, আল্লাহরে সন্তুষ্ট করার জন্যে, এই আরাম আয়েসের জন্য আসেন নাই। এখানে আসলে আমাদের উদ্দেশ্য আল্লাহরে হাসিল করার জন্য, আল্লাহরে সন্তুষ্ট করার জন্যে। তার অনেক মন মানসিকতা আলাদা। তবে আসলে সে টাকার বিনিময়ে সে আমার মনে হয় হজ করায় না, হ্যাঁ, অনেক অনেক অবদান। তবে আপনারা যারা উমরা করবেন, বড় হজ করবেন, আশা করছেন বা নিয়ত করেন সহি, মামুনের সাথে আইসেন, শান্তি পাইবেন আল্লাহর রহমত ইনশাল্লাহ, আমি এটুকু বলতে পারি।
আমিন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ARABI HAJJ GROUP BANGLADESH ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস দীর্ঘ বছর ধরে হাজিদের সেবায় নিয়োজিত, কথা এবং কাজে মিল রেখে কাজ করি সারা বাংলাদেশ জুড়ে। এই জন্য যারা হজ এবং উমরা পালন করবেন তারা সঠিক লোক, সঠিক সেবা যারা দেয় তাদের সাথে আসবেন, অবশ্যই সেবার মান নিশ্চিত পাবেন। এই আশা ব্যক্ত করে মসজিদুল হারাম থেকে আমি এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।